আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা, আমন্ত্রণ জানাচ্ছি কক্সবাজারে। আমরা সকলেই অবগত, পৃথিবীর সব থেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। প্রায় একশো বিশ কিলোমিটার জুড়ে এই সমুদ্র সৈকত। সমুদ্রের গর্জন আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, মনকে নাড়া দিয়ে যায়। এক একটি ঢেউ যখন আছড়ে পড়বে তীরে, ঠিক সেই ঢেউটি কিছু একটা বোঝাতে চায়, আপনাকে কিছু দিয়ে যেতে চায়, আর আপনার ভিতর থেকে কিছুটা কষ্ট সে নিয়ে যেতে চায়। যখন মানুষ ডিপ্রেশনে থাকে তখন দেখবেন সমুদ্র তার অনেক ভালো লাগে। বিশালতা আর ঢেউ তাকে কিছু না কিছু বোঝাতে চায় বা সেও সেখান থেকে কিছু নিতে চায়। প্রত্যেকটা মানুষকেই পরিবার পরিজনকে সময় দেওয়া উচিত, সুন্দর কিছু জায়গাতে ঘুরতে যাওয়া উচিত। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে যখন আপনি সমুদ্র সৈকতে যাবেন তখন অতিরিক্ত একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। তাদেরকে কখনোই চোখের আড়াল হতে দেওয়া যাবে না।
আমার মা অত ওঠে না এখন।
ছোটদের এই উল্লাসই বলে দেয় আমার প্রাপ্তি কতটুকু হয়েছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। যেখানেই একটু ফাঁকা জায়গা সেখানেই একটি দুটি ফলযোগ বনযোগ গাছ লাগানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।